তাই মনে হয়। তুমি আল্লাহ, তুমি আধা ঘন্টা পরে কল দাও। আমি যে এখন লাইভে যাবো তো, লাইভে। কই গেছো? কি কিনতে?
তুই আসবি নাকি?
আচ্ছা ঠিক আছে, তুমি কেন? না না না, আসতে পারবো না।
কোনো চিন্তা হয় না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা। হুম, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা কি ডিজাইন করতে দেয় নাই?
আচ্ছা ঠিক আছে, তুমি যা করবে তাই।
শটগান তো শটগান শটগান তো
হ্যাঁ হ্যাঁ।
এ ভাই বলে হোয়াটসঅ্যাপ
না না। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আর কিছু না, শুধু গাইডের টাকাটা দিয়ে দিও, তাই ওকে। তুমি গাইডের টাকাটা দিয়ে দিও, গাইড। সাড়ে তিন হাজার। সাড়ে তিন, সাড়ে তিন, সাড়ে তিন। হুম। আচ্ছা আমি মনে করো যে বই টই দেখি কোনটা না কিনলেও চলে, এরকম ভাবে দেখে টেখে তোমাকে আমি কমুনি একেবারে। না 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 না, আমি ওটা বুঝাই তোমাকে কমু। আমি কি চামু দাম। আচ্ছা ঠিক আছে, তাহলে পরে কল দাও। লাইভে মাইদি, লাইভে কি আছি আমি? আরে ভাই লাইভে আছি একজন ভিউ। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। সবাই দাম ওই যে কয় মিনিট, পুরা বিশ মিনিট লাইভ করে সবাই চলে যায়। যাই দশ মিনিট থেকে। So hey what's up guys, welcome to my brand new live. So guys আমরা অনেক দিন পর চলে এসেছি।
এই যে পাঁচ রাউন্ড।
হুম সো গাইস আমরা অনেক দিন পর চলে এসেছি আবার লাইভ।
গেমের ভিতর করে দেবেন। সো গাইস, বর্তমানে আমার চ্যানেলটা ডাউন চলতেছে, আপনারা অবশ্যই আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে গিয়ে ওয়াচ করবেন যাতে আমার চ্যানেলটা আবার উঠে যায়, আপনাদের এই ভাইটা যেন আবার দাঁড়াতে পারে। সো গাইস,
এদিকে মুক্তি জ্ঞান কি প্রচুর দেখছি।
যাই হোক আমি প্রতিবন্ধী না হই, কিন্তু ইউটিউবে তো দাঁড়াতে পারতেছি না নাকি। সো গাইস, চলে এসেছি আমরা গেমের ভিতরে। তো এখানে আমাদেরকে হিডেন লিফ ভিলেজ দেখানো হচ্ছে। ও সো গাইস, আপনাদেরকে তো একটা কথা বলা হয়নি, আমি আরেকটা চ্যানেল খুলছি যে চ্যানেলের নাম হচ্ছে এক্স এনআরএবিজেডএক্স চ্যানেলে গিয়ে ঘুরে আসুন। সেখানে কালকে
আর আব্বু কাছে তো ভালো মতো বুঝা টুঝা কয় দে, তোরা জানবি একটা জানবি জায়গা যে না সারমু না সারমু না কয় দে।
যাতে আপনারা কালকে আপনারা এক্সপ্লেন পাবেন, মানে অ্যানিমেশন এক্সপ্লেন। যারা আপনারা যারা অ্যানিমেশনের মানে অ্যানিমে ফ্যান আছেন তাদের জন্য একটা চ্যানেল খুলছি, যে চ্যানেলের নাম হচ্ছে এক্সপ্লেনার এবিজেডএক্স। তো আপনারা চাইলে সেটা থেকে ঘুরে আসতে পারেন। কালকে দুইটার সময় একটা ভিডিও আপলোড হবে, সেটা হচ্ছে ম্যাশলে ম্যাজিক অ্যান্ড মাসেলস এর এপিসোড নাম্বার ওয়ান। এরকম ভাবে আপনার যদি সেই ভিডিওতে রেসপন্স দেন তাহলে আমি আরো তার পর্ব দিতে থাকবো। তো সেই চ্যানেলটার নাম হচ্ছে এক্সপ্লেনার এবিজেডএক্স, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। তো আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আমার সাথে গেম প্লে করতে চান তাহলে মেসেজ কমেন্ট করতে পারেন, টিম কোড দিয়ে দেব।
লাস্টের রাউন্ড আপনি মারলাম হিটশট দিয়া শটগান
আমার লাইভ আমার লাইভ একটু। সো গাইস, আমরা ম্যাচ খেলবো। যারা যারা ভিডিওটা ওয়াচ করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা আমার সাথে গেম প্লে করতে চাইলে কমেন্ট করুন, টিম কোড দিব, আসবেন, বসবেন, খাবেন, তারপর খেলবো।
সত্যি খেলবে।
অবশ্যই টিম কোড চাইলে অবশ্যই দিব এবং খেলবো। আরে গিয়ার্স জিরো হয়ে গেল। মানে
আচ্ছা লাবু ভাই, তাহলে তো রাত্রে কাস্টম খেলবেন নি, তাহলে এখন অফলাইন যায় নাকি?
সো গাইস, ভিডিওতে একটা লাইক করে দিন, ডাবল ট্যাপ করে লাইক করে দিন, ডাবল ট্যাপ করে লাইক করে দিন গাইস, ভিডিওতে লাইক করে দিন।
সাকিব তাহলে থাক একদম ভাই অফলাইনে।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ ভাই, ভাই।
জানতাম যে আপনি স্নাইপার দিয়ে পারবেন না, তার জন্য।
সো গাইস চলো আমরা এখন একটা গ্রুপে যাব। সেই গ্রুপটা কোথায়? সেই গ্রুপটা কোথায়? আমরা এখন একটা গ্রুপে যাব। হুম, কোথায় কোথায় সেটা কোথায়? এই যে এই যে it's Monir seven x. তো it's Monir seven x নামে আরেকটা আমার মনির ভাই প্রতিদিন রাত দশটার পর লাইভ করে, গেম প্লে করে, সেটা আপনারা ওয়াচ করতে পারেন।
আচ্ছা ভাই, যেটা কম বেশি যাই হোক হয়েছে, তাহলে আপনি কাস্টম খেলবেন কি?
এক সাবস্ক্রাইব করে আসুন, তাহলে আপনারা নোটিফিকেশন পাবেন। তো চলো তার গ্রুপে আমরা ইনভাইট দিয়ে দেই। ইনভাইট দিয়ে দিছি এবং সে দেখি এখন অ্যাকসেপ্ট করে নাকি।
আরে ভাই, অনলি ডেজার ভাষায় কি রাত্রে না এখন করবে?
অ্যাকসেপ্ট করো, ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি। সো গাইস একবারে নেয় নাই, তাহলে দেখি আমরা আরেকবার চেষ্টা করি। ও গাইস আমি তো ভুলেই গেছি কমেন্ট বক্স অন করতে। আরে কমেন্ট বক্স অন করতে ভুলে গেছি।
বুঝি নাই বুঝি নাই।
তো আপনারা যারা আমার সাথে গেম প্লে করতে চান তাহলে তারা কমেন্ট করুন, টিম কোড দিয়ে দেব।
আরে ভাই, আমি তো অবশ্যই নিব, আমি দেখতে। হ্যাঁ ভাই, বি টু কে বিএনএল ওরা এমবোট ইউজার, আর তাছাড়া ওরা বডি শট মারে বেশি, আমি দেখছি ওদের।
তো ভাই কমেন্ট করছেন সাদ গেমিং, সাদ গেমিং নাকি সাদিক গেমিং। তো হ্যাঁ, তো কমেন্ট করছেন সাদিক ভাই, আপনার কথা একশো, আপনার কথা পুরোই ঠিক।
হ্যাঁ
হ্যাঁ আমি ফোন প্লেয়ার এবং আমি ফোনেই গেম প্লে করি।
ঠিক আছে ভাই, আচ্ছা ভাই, সমস্যা নাই, ঠিক আছে, দেখুন ভাই আপনি ভাই কেমনে মারেন ভাই, বাদ অনেক ভাই।
সো গাইস আর কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, আমি তার উত্তর দিয়ে দেব।
ভাই আপনি কিন্তু আরেকবার ভেবে দেখেন, আমি বলে দিলাম, ঠিক আছে, আরেকবার ভেবে দেখেন, মান সম্মানই আপনার আমার।
সো গাইস দেখি আমাদের মনির ভাই তো আমাদের ইনভাইট নিল না, কই গেল মনির ভাই? করতেছে নাকি? মনির ভাই ইনভাইটটা নিয়ে নাও না মনির ভাই প্লিজ।
কি বলছেন ভাই, আপনি কি বলেন নাকি? আমি তো আপনার ইয়ে ডাইরেক্ট আবার লাগে বলে দিব যে আপনি এই কি কি নাকি আপনি, আর আমি কি ইয়া করবো?
আরে ভাই, এ মনির ভাই আপনি আমার ইনভাইট নিচ্ছেন না কেন?
হ্যাঁ, পরিবার আছে সেইটা আমি দিব।
কই গেল? এই যে, এই যে আমাকে ইনভাইট দিয়ে দিছে। আচ্ছা চলো যাওয়া যাক। এই যে আমরা চলে এসেছি।
আচ্ছা ভাই, কম বেশি যাই হোক সেটা বড় বিষয় না, দেখুন আপনি ঠিক আছে, থাকেন তাহলে অফলাইন যা, ঠিক আছে।
এই মনির ভাই, আপনার সাথে কিছু কথা ছিল ভাই। হ্যালো মনির ভাই, এটা কি হলো? এই ভাই মনির ভাই কেন চলে গেল রে ভাই, বুঝলাম না কোনো কাহিনী। ওই যে ওই যে দিছে, ওকে ওকে দিছে।
হ্যাঁ বটলা কো।
ওয়েট মনির ভাই, আপনার সাথে কিছু কথা ছিল
হ্যাঁ কো।
ভাই, যে আমার সাবস্ক্রাইবার আপনাকে দেখতে চাইতেছিল তো তাই আর কি। সো গাইস, এই মনির ভাই আপনারা, সে প্রতিদিন রাত
হ্যাঁ, খালি তুমি করতেছে।
একজনই
কেটে আবার ঢুকবো।
হ্যাঁ।
ও কেটে দিলাম না, দিলাম কেটে। হয়ে গেলে।
সো গাইস দেখো ভয়েসটা কেমন আসছে। সো গাইস এখন আমরা খেলবো কি, এখন আমরা গেম প্লে করব। সো গাইস আমরা আজকে যে গেম প্লে করতে করতে যাই হোক, সো গাইস এখন আমরা খেলবো কি, লন লন অফ খেলা যাক। লন অফ কই, এই যে লন অফ পেয়ে গেছি। আরে ভাই কি বলতেছে, switch to team, okay okay okay, সমস্যা নাই, করব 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 সবই করব। ও সো গাইস আমরা দিয়ে দিয়েছি লন অফ স্টার, দো হ্যালো স্টার দিয়ে দিয়েছি। যারা আপনার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটাতে ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। এখন আমরা খেলবো লন ওলফ এবং লন ওলফটা খেলা শেষ হলে আমরা আবার দিব টিম কোড। টিম কোড দিয়ে আবার লন ওলফ, আর সে একজনই আসতে পারবেন, কারণ লন ওলফে দুইজনের বেশি খেলা যায় না। তো বেশি কথা না বলে, সরি আমরা তো লাইভে আছি, তো আমাকে লাইভে ঢুকা গেমের ভিতর ঢুকাচ্ছে, নিরানব্বই পার্সেন্ট হয়ে গেছে। আপনারা যারা আমার আমার সাথে পরবর্তী গেম প্লে করবেন তারা কমেন্ট করুন টিম কোড চাই, টিম কোড চাই, টিম কোড চাই, তাহলে অবশ্যই আমরা করবো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সো গাইস আমার চ্যানেলটা কিন্তু ডাউন হয়ে আছে গাইস, আপনারা একটু আমার চ্যানেলের ভিতর গিয়ে আমার ভিডিওগুলো একটু ওয়াচ করে আসুন যাতে আমার চ্যানেলটা যায়। তো এই যে দেখুন গাইস, আরে ভাই এটা কি ভাই, এত নেট প্রবলেম হলে হয়। দেখো যতদূর মনে হয় একটা রাউন্ড শেষ হয়ে গেছে এবং দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। আরে তুমি কি আমার সাথে কি খেলতেছো নাকি?
You you play with me. আরে ভাই ও এলিমিনেট হয়েছে জোনে যা। আচ্ছা যাই হোক, সেটা বড় কথা না, সেটা বড় কথা না। মনি তোমার সাউন্ড একটু কমাইলে লাইভ একটু। No prank, no prank, no prank, no no prank, মারো মারো মারো। হ্যাঁ গাইস, গাইস ও তো জানে না ওকে আমি এমন মারা মারবো। দাঁড়াও, এখন তো গান আমাকে নিতে দিবে না। তো গাইস এই যে আমি এখন কি নিব, কি দিয়ে আমার ভালো খেলা হবে। তো এই জায়গায় এক্সামেট দিছে, এক্সামেটটা আমার ইভোগান আছে, তো এক্সামেট দিয়ে খেলবো। আর শর্ট ডাবল এক্সামেট, ডাবল এক্সামেট এসে পড়ছে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। ডাবল ভাই তুই কি আমার সাথে আরেকটা লোক? হ্যাঁ ভাই ও গেম থেকে বাড়াই গেছে ভাই। গাইস গাইস এটা খেলে মজা পেলাম না, গেম থেকে বাড়াই গেছে। হুম হুম এরকম ভাবে খেলে কি মজা পাওয়া যায়? সো গাইস আপনাদের জন্য কিন্তু আছে গিভওয়ে। হ্যাঁ ঠিক শুনেছেন, আপনাদের জন্য আছে গিভওয়ে। তো গিভওয়েটা কখন কিভাবে আপনারা নিতে পারবেন সেটা বলবো লাইভের শেষে। তো পুরো লাইভটা ওয়াচ করবেন এবং লাইভের শেষে আপনার লাইভের শেষে আপনারা জানতে পারবেন কিভাবে আপনারা গিভওয়ে পাবেন। তো আপনারা যারা আমার সাথে গেম প্লে করতে চান অবশ্যই কমেন্ট করুন। মনির একটা ভালো বুদ্ধি পেয়েছি। মনির তুমি কাস্টম খেলো, আমি তোমার অবজার্ভে থেকে ওটা রিয়াকশন দিব একটু র্যান্ডম প্লেয়ারের হাতে।
রিঅ্যাকশন কাঁদে হোক কাস্টমার
আসো গে সিরিয়াস একটা কাস্টম খেলে তো লাইভ অফ করে দিব।
সিরিয়াস।
তুমি একটা কাস্টম খেলবে, কাস্টম খেলবে না হয়তো তোমার তোমারই থেকে ভালো একটা প্লেয়ার আনতে পারো।
আচ্ছা
সো গাইস আজকে
ইয়ে লাগবে।
তো গাইস আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার এবং কালকে আছে একুশে ফেব্রুয়ারি, ভাষা শহীদ দিবস।
কালকে কি আসলে তো শুক্রবার রে ভাই,
হ্যাঁ ভাষা শহীদ দিবস। তো আমরা আমাদের সবাইকে
যারা মারা গেছে তারা তারা কালকে দিন দেবো।
আমাদের সবার উচিত যারা এই আমাদের জন্য, আমাদের ভাষার জন্য যারা নিজেদের জান দিছে তাদের প্রতি শ্রদ্ধা জানানো। তো আমি জানি আমার কথা কেউ শুনতেছে না, কারণ আমার ভিউয়ার্স is zero. একুশে ফেব্রুয়ারি, তাই আমাদের সবার উচিত ভাষা শহীদদের জন্য শ্রদ্ধা জানানো। সো গাইস, এই জায়গায় এসে বলছে meet it's Monir seven X, সে খেলবে কাস্টম এবং তার কাস্টমের রিভিউ দিব আজকে আমরা। তো it's Monir seven x এর মতো এত বড় ইউটিউবার এসে পড়েছে আমার লাইভে গেম প্লে করতে। সো গাইস, এত বড় ইউটিউবার মানে, আচ্ছা ঠিক আছে, এত বড় ইউটিউবার বড় হয় নাই, তাও অনেকটাই জনপ্রিয়তা পেয়েছেন আমার মতে। যাই হোক, এখন it's Monir seven x ভাই খেলবে কাস্টম এবং আমরা সেই কাস্টমের দিব রিভিউ। তো আপনার যা যা দেখতে ইন্টারেস্টেড তারা তারা লাইক করুন। তো আপনারা যদি খেলতে চান অবশ্যই খেলতে পারবেন। তো এই জায়গায় it's Monir seven মনির ভাইকে, আচ্ছা ভাইয়া তুমি যে তুমি যে বট বললা, এই যে আব্দুর রহিম ভাই, আব্দুর রহিম ভাই, আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 রহিম, আব্দুর রহিম তোমার সাথে কাস্টম খেলবে ইটস মনির, তুমি কি খেলবা এখন? খেলবা তুমি যে? আচ্ছা খেললে খেললে এই রাউন্ড পরে it's Monir seven X random player আনো। আচ্ছা ভাই, ভাই লাইক করে দে রে ভাই, আব্দুর রহিম লাইক করে দে, লাইক করে দে, লাইক করে দে, একটা লাইক করে দে।
ডুবিডো ঠিক আছে,
ওকে,
আমার মানুষ ঠিকই
এই আব্দুর রহিম একটা লাইক কই রে ভাই, লাইক তো করস নাই। আচ্ছা যাই হোক,
কথা তো শুধু ভাই ঠিক ডিস্টার্ব।
না আমার এখনো